আবারও একবার শোক সংবাদ চাকুলিয়া এলাকায়। ভিন রাজ্যে কাজে গিয়ে আবারও মৃত্যু হলো পরিযায়ী শ্রমিকের। শ্রমিকের বাড়ি উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার আমুলিয়া এলাকায়। পরিযায়ী ওই শ্রমিকের নাম তারিকুল, বাবার নাম সেন্টু, বয়স আনুমানিক 20 বছর। পরিবার সূত্রে খবর, বেশ কয়েক মাস আগে মান্ডির কাজে ভিন রাজ্যে গিয়েছিল তারিকুল। সেখানে ইলেকট্রিক শক লেগে তার মৃত্যু হয়েছে। মৃত তারিকুলের বাবার বক্তব্য, রাজ্যে পর্যাপ্ত কাজ না থাকায় বাইরে যেতে বাধ্য হয় আমার ছেলে। আমরা জানতাম না বাইরে কাজে গিয়ে এরকম হবে। আমরা ছেলের কিছুদিন হলো বিয়েও হয়েছে আমার ছেলের। আমরা অসহায় হয়ে গেলাম। তারিকুলের অকাল প্রয়াণ পরিবারটা সহ গোটা এলাকায় শোকের ছায়া।
আপনার নাম কি?
অসীম আক্তার।
তো আপনার ভাই যে মারা গেছে, কতদিন আগে গিয়েছিল বাইরে?
ওটা মোটামুটি 1 মাস 10 দিন এরকম হবে।
1 মাস 10 দিন আগে।
হ্যাঁ, এরকম হবে।
তো ওর নাম কি?
তারিকুল ইসলাম।
বয়স কত?
20 বছর।
20 বছর।
হ্যাঁ।
তো আপনার ফোনে কি কথা হয়েছিল ওনার সঙ্গে?
হ্যাঁ, কালকে কথা হয়েছিল আমার সঙ্গে।
কথা হয়েছিল, মানে যেরকম প্রতিদিন ফোন করে?
হ্যাঁ। হ্যাঁ, যেরকম প্রতিদিন কথা বলে ওরকম কালকে ভিডিও কলে লাগিয়ে কথা বললো।
কথা হয়েছিল। আচ্ছা আচ্ছা, ও মানে এর আগে কি কোনোদিন বাইরে গেছিল?
হ্যাঁ, বাইরে গিয়েছে।
ওর বয়স কত?
বয়স 20 বছর।
20 বছর। বিয়ে হয়েছে কি?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
বউ আছে?
হ্যাঁ, বউ আছে।
বাচ্চা কাচ্চা?
বাচ্চা নাই, খুব বউ আছে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা রহমতপুর।
রহমতপুর।
হ্যাঁ।
এটা হচ্ছে চাকুলিয়া বিধানসভা রহমতপুর, এটা কি?
হ্যাঁ, রহমতপুর, হ্যাঁ।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ সেন্টু।
মোহাম্মদ সেন্টু।
হ্যাঁ।
তো এটা মানে যে আমাদের দেশে যে মানে কাজ নাই, বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে কি বলবেন এই কথাটা?
হ্যাঁ, তার জন্যই। এখন এটুকুই আমাদের অবদান যে ধরলো যে আমার বিদেশে যেতে হলো, বিদেশে গিয়ে এই ধরনের এই সিস্টেমে এখন মারা গেল। তো এখন এইটুকুই আমাদের দাবি যে এখন যে হিসেবে মারা গেছে লাশটাকে আমাদের কাছে এনে হাজির করুক, আমরা এইটুকুই দাবি করছি।
মানে লাশটা আপনাদেরকে বাড়িতে চাই।
হ্যাঁ, হাজির করুক।
ঠিক আছে, ঠিক।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers Day, please.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.